বঙ্গ বিজেপির অস্বস্তি বাড়িয়ে সংসদে গ্রেটার কোচবিহারের দাবিতে সরব হলেন রাজ্যসভার বিজেপি সাংসদ ananta maharaj। তার বক্তব্য, পশ্চিমবঙ্গ এবং অসমে কোচবিহারের অন্তর্ভুক্তি বেআইনি, অসাংবিধানিক এবং জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নেওয়া সিদ্ধান্ত। গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন মনে করে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে গ্রেটার কোচবিহার তৈরি করা হোক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে তার দাবি, স্বাধীনতার পর থেকে কোচবিহারের মানুষের সঙ্গে অবিচার হয়েছে, এবার শুধরে নেওয়া হোক। অনন্ত মহারাজের বক্তব্য যে দল সমর্থন করে না, স্পষ্ট করে দিয়েছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। তার বক্তব্য, বিজেপি খণ্ড বিখণ্ডে বিশ্বাস করে না। দলের সঙ্গে অনন্ত মহারাজের টানাপোড়েন অনেক দিনের। অনন্ত শিবিরের দাবি, পৃথক কোচবিহার রাজ্যের দাবি মেনে নেওয়ার কথা বলেই তাকে রাজ্যসভায় পাঠিয়েছিল বিজেপি। নজরে ছিল রাজবংশী ভোট। কিন্তু অনন্ত শিবিরের অভিযোগ, কথা রাখেনি গেরুয়া শিবির। লোকসভার ভোট ঘোষণার পরেই এই বিষয়ে মুখ খোলেন অনন্ত। বলেন, অমিত শাহ তাকে ফোন করে জানিয়ে দিয়েছেন যে কোচবিহার কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে না।